আজকে আমরা একাদশ শ্রেণীর semester 1 এখানকার যে জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারত থেকে 8 নাম্বারের কোশ্চেন থাকবে। সেই 8 নাম্বারের জন্য আমাকে তিনটা চ্যাপ্টার থেকে, অর্থাৎ প্রথম চ্যাপ্টারটা হলো দেশরূপে ভারত, দ্বিতীয় চ্যাপ্টারটা হলো ভারতের ভূগাঠনিক এবং ভূপ্রকৃতি, এবং তৃতীয় চ্যাপ্টারটা হলো যে ভারতের জলনিগম প্রণালী। এই তিনটা চ্যাপ্টার থেকে মোট তোমরা 8 নাম্বারের কোশ্চেন পাবে। সেই জন্য আমরা এটা তিনটা পার্টে ভিডিও থাকবে, শুধুমাত্র এমসিকিউ যেহেতু তোমাকে কোশ্চেনগুলোর উত্তর আমরা বলে দেবো, এতে তোমার টেস্টও হয়ে যাচ্ছে আর ভালো করে পরীক্ষায় তুমি অ্যাটেন্ড করতে পারবে। দেখো, যেটা প্রথম অধ্যায়ের প্রশ্ন সেটা হলো ভারতের প্রতিবেশী দেশ নয়, অর্থাৎ আমরা জানি ভারতের মোট 7+2 অর্থাৎ 7খানা প্রতিবেশী দেশ রয়েছে এবং সাথে 2খানা প্রতিবেশী দেশ যাদের সাথে কিন্তু জলভাগে বাণিজ্য করতে হয়, অর্থাৎ 9খানা প্রতিবেশী দেশ রয়েছে। সেই দেশগুলো তোমাকে ভালো করে জানতে হবে। আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু আলোচনা করা আছে। এখানে উত্তর হবে জার্মানি, কারণ নেপাল আমাদের ঠিক উত্তর দিকে অবস্থিত, পাকিস্তান উত্তর পশ্চিমে অবস্থিত, ভুটানও কিন্তু উত্তর দিকে অবস্থিত। দ্বিতীয় প্রশ্ন কি, ক্ষেত্রমোহনে অর্থাৎ ক্ষেত্র মানে পৃথিবীতে ভারতের স্থান কত, অর্থাৎ ভারতের আয়তন পৃথিবীতে সপ্তম বৃহত্তম দেশ। ভারতের অবস্থান হলো আয়তনের দিক থেকে সপ্তম বৃহত্তম দেশ। এবার কি এখানে তোমাকে মাথায় রাখতে হবে স্থলভাগের নিরিখে, অর্থাৎ ভারতে পৃথিবীতে যতটা জলভাগ আছে তার 2.4% কিন্তু ভারত দখল করে রয়েছে। এটাও কিন্তু কোনো রকম কোশ্চেন হতে পারে। নিচের ভারতের রাজ্যগুলির মধ্যে ক্ষেত্রমানে বৃহত্তম রাজ্য কোনটি? এটির উত্তর হবে রাজস্থান। রাজস্থান হলো যতগুলো অঙ্গরাজ্য রয়েছে তাদের মধ্যে সবথেকে বড়। ভারত কোন কোন গোলার্ধের দেশ? ভারত হলো উত্তর পূর্ব গোলার্ধের দেশ। ভারতবর্ষ উত্তর পূর্ব গোলার্ধের দেশ। এরপরের প্রশ্ন, ভারতের দ্রাঘিমাগত বিস্তার কত? 68 ডিগ্রি 6 মিনিট ইস্ট থেকে 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। ভারতের উত্তর দক্ষিণে সর্বাধিক বিস্তার কত? এটা যদি দেখো উত্তর এখানে আমি দিয়েছি, সেটা হলো 3214 কিলোমিটার, উত্তর বি। আবার যদি পূর্ব পশ্চিমে থাকে তখন হবে 2933 কিলোমিটার। পূর্ব পশ্চিমে হলে 2933 কিলোমিটার, উত্তর দক্ষিণে হলে 3214 কিলোমিটার। এর পরের প্রশ্ন, ভারতের মোট ক্ষেত্রমান কত? ভারতের মোট ক্ষেত্রমান হলো 3.28 লক্ষ বর্গ কিলোমিটার, কারণ আয়তন যেহেতু এই জন্য স্কোয়ার কিলোমিটার হবে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু কোনটা? দক্ষিণতম স্থলবিন্দু হলো, কারণ দেখো তোমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবগুলোই পড়তে হবে। দক্ষিণতম বলেছে মানে নিচের দিকে মূল ভূখণ্ডের কন্যাকুমারিকা। যদি আমাদের কোশ্চেনটা থাকতো যে ভারতের দক্ষিণতম বিন্দু, তাহলে ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন বিন্দু হতো ভারতের দক্ষিণতম বিন্দু। যেহেতু মূল ভূখণ্ড বলেছে, মূল ভূখণ্ড বলার জন্য উত্তর হবে কন্যাকুমারিকা। 9 নম্বর প্রশ্ন হলো ভারতের উত্তরতম স্থান কোনটা? উত্তরে অবস্থান করছে ইন্দিরা কল। ইন্দিরা কল হলো দক্ষিণতম স্থান। পূর্বতম স্থান কত? পূর্বে রয়েছে, এবং কোন রাজ্যগুলোও কিন্তু তোমাকে পড়তে হবে। পূর্বতম, পূর্বে রয়েছে আমাদের অরুণাচল প্রদেশের কিবিথু, অর্থাৎ উত্তর বি। ভারতের পশ্চিমতম স্থান, পশ্চিমতম স্থান হলো গুহার মেটা বা গুহারমতি, সেটা গুজরাটে রয়েছে। ভারতের যে রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত, কারণ দেখো 8খানা রাজ্য রয়েছে, কর্কটক্রান্তি রেখার মান হলো 23.5 ডিগ্রি উত্তর, যেটি পূর্ব পশ্চিমে 8খানা রাজ্যের উপর দিক দিয়ে মোটামুটি প্রবাহিত হয়েছে। সেই জন্য সেগুলো প্রত্যেকটার নাম তোমাকে জানতে হবে। এখানে যতগুলো রাজ্য দেওয়া আছে তার মধ্যে ঝাড়খণ্ডের উপর দিক দিয়ে কিন্তু এই রেখা বিস্তৃত হয়েছে, আরও 7খানা রয়েছে। পরের প্রশ্ন হলো ভারত ও পাকিস্তানের সীমান্ত রেখা কী নামে পরিচিত? ভারত পাকিস্তানের হলো Radcliffe line. Radcliffe line Bharat পাকিস্তানের সীমারেখা, আন্তর্জাতিক সীমারেখা। এছাড়া এরপরে রয়েছে ভারত ও চীনের সীমান্ত রেখা কী নামে পরিচিত? ভারত এবং চীন হলে সেটা ম্যাকমোহন লাইন 1914 সিমলা চুক্তি অনুসারে, অর্থাৎ উত্তর হবে কি B, McMahon line. Great Andaman ও লিটিল আন্দামানের মধ্যবর্তী স্থানে কোন জলভাগ রয়েছে? এখানে উত্তর হবে যে ডানকান প্যাসেজ। ডানকান প্যাসেজ হলো গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামান এই দুটোর মধ্য দিয়ে গেছে। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে নতুন গঠন হয়েছে সেটা হলো লাদাখ সব থেকে বড়। আর লাদাখ হলো প্রায় 59 লক্ষ, মাফ করবে, 59,000 স্কোয়ার কিলোমিটার। সেই কারণে বর্তমানে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে বৃহত্তম রয়েছে লাদাখ। ভারতে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা, ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটা ছিল পুনর্গঠনের মূল ভিত্তি। নিম্নলিখিত যে রাজ্যটি ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে, তেলেঙ্গানা হলো অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে হয়েছে এই রাজ্যটির। আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? আয়তনের বিচারে সপ্তম বৃহত্তম দেশ ভারতবর্ষ। পুরোপুরি লিস্ট তোমাকে পরপর পরপর জানতে হবে। যে প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমারেখার বিস্তৃতি সর্বাধিক, বাংলাদেশের সাথে। বাংলাদেশের সাথে প্রায় 4096 কিলোমিটার, 4096 কিলোমিটার বাউন্ডারি লাইন রয়েছে। ভারতের যে রাজ্যটি সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করেছে, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে হলো সবথেকে বেশি অঙ্গরাজ্য টাচ করেছে। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম কোনটা? ক্ষুদ্রতম দেশ হলো মলদ্বীপ বা মালদ্বীপ, এটা অপশান সিতে রয়েছে, সবথেকে ক্ষুদ্রতম। ভারতের বৃহত্তম জেলার নাম কি? গুজরাটের কচ্ছ। গুজরাটের কচ্ছ হলো বৃহত্তম জেলা। ভারতের ক্ষুদ্রতম ভারতের অঙ্গরাজ্য, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটা? অঙ্গরাজ্য হলো রাজস্থান, ক্ষুদ্রতম হলো গোয়া। ভারতের স্থলভাগের সীমান্তের দৈর্ঘ্য কত? স্থলভাগ হলো মোট 15,200 কিলোমিটার কিন্তু টোটাল বাউন্ডারি যদি ভারতের দেখা যায়, তার মধ্যে উপকূলে রয়েছে 7517 কিলোমিটার। শুধুমাত্র উপকূল রেখা বরাবর বললে সেটা হলো 7517, আর মোট যদি সীমারেখা স্থলভাগের কথা বলা হয় সেটা কিন্তু 15,200 কিলোমিটার। যে প্রতিবেশী দেশটি প্যাগোডার দেশ নামে পরিচিত সেটির নাম কি? সেটাই হবে মায়ানমার। ধানের চীনের মাফ করবে, চীনের ধানের গোলা বলা হয় কাকে? হুনান প্রদেশ। চীনের হুনান প্রদেশকে বলা হয় কিন্তু ধানের গোলা। আর আমাদের এখানে হলো বর্ধমান। ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জি যে রাজ্যে নামকরণ করেছিলেন তার নাম হবে মেঘালয়। তিনি কিন্তু মেঘালয় রাজ্যে নামকরণ করেছিলেন। আরব সাগরকে স্পর্শ করেছে ভারতের এমন একটি প্রতিবেশী দেশের নাম কি? আরব সাগরের দিক বলতে ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলি হবে। এখানে কিন্তু উত্তর হবে কোনটা? দেখো, পাকিস্তান রয়েছে, আর মলদ্বীপ হলে ভারত মহাসাগরে চলে আসছে। নেপাল স্থলসীমা রয়েছে কিন্তু জলভাগের কোনো সীমা নেই। বাংলাদেশ কিন্তু বঙ্গোপসাগরে, সুতরাং অপশান হবে কোনটা? উত্তর হয়ে যাচ্ছে পাকিস্তান। কোন কেন্দ্রশাসিত অঞ্চল দুটি রাজ্যের রাজধানী? অর্থাৎ একটা শহর যার কিন্তু দুখানা রাজ্যের রাজধানী, এটা হলো চণ্ডীগড়। চণ্ডীগড় হলো হরিয়ানা এবং পাঞ্জাব, এই দুটোরই কিন্তু রাজধানী। ভারতের নবীনতম রাজ্য কোনটা? নবীনতম রাজ্য তেলেঙ্গানা। আর তোমাকে যদি কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলে তখন কিন্তু এখানে দেয়নি অপশানটা, সেটা হলো দমন দিউ ও দাদর ও নগর হাভেলি, এই দুটো কিন্তু নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল মার্চ করা হয়েছে। এখানে নবীনতম রাজ্য চেয়েছে তেলেঙ্গানা লিখলেই হবে। প্রতিবেশী কোন দেশকে দারুচিনির দেশ বলা হয়? শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ পাওয়া যায়, প্রচুর পরিমাণে চিনি পাওয়া যায়। আন্দামান ও নিকোবরকে পৃথক করেছে কত ডিগ্রি চ্যানেল? এখানে উত্তর হবে যে 10 ডিগ্রি চ্যানেল। 10 ডিগ্রি চ্যানেল কিন্তু আন্দামান এবং নিকোবরকে, কিন্তু লিটল আন্দামান এবং গ্রেট আন্দামানকে পৃথক করেছে কে? ডানকান প্যাসেজ। রাজ্য পুনর্গঠন কমিশন অর্থাৎ 1956 1 নভেম্বর, এর আগে রাজ্য এবং অঙ্গরাজ্যের সংখ্যা কতখানা ছিল? এইখানে বিষয়টা যদিও ব্যতিক্রম আছে, সেখানে বলা হচ্ছে কি যে আগেকার সময়, এটার উত্তর হবে 14খানা অঙ্গরাজ্য ছিল এবং 6খানা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। বর্তমানে কত? অর্থাৎ 2024 সালে এসে দাঁড়িয়ে তোমরা জানো যে 28খানা অঙ্গরাজ্য রয়েছে এবং 8খানা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে।